শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, ত্রিপুরা ছোট্ট একটা গ্রামের থেকে আমি মামন আবারও তোমরা সামনে ছোট্ট একটা ভিডিও রেডি করে তুলে আনছি। দেখতে থাকো কি কি করি না করি। তো সকাল সকাল উইঠা বাসি কাম টাম সব কিছু সাইরা চা টিফিন খাইয়া অনেক ঘরটা একটু গুছাইতাছি, কারণ ঘরে একজন লোক আইলে ঘরটা যদি আউলি বাউলি থাকে ভাল লাগে না, দেখতেও বিশ্রী লাগে। তে একলা হাতের কাম, যে কোনো মানে একটা রান্নার ফাঁকে ফাঁকে সব কিছুই কইরা গুছাইয়া লওন লাগে, নাইলে তো এটা ফাঁকে যদি এটা না করি তাহলে অনেকটাই কাম জমা জায়গা ভালো লাগে না দেখতে। হঠাৎ করে একজন লোক আইলো দেখতে বিশ্রী লাগে। তখন ঘরটা গুছাইলে আর বেডশিটটা যেন বিছাইছি আজকা হয়ে গেছে এক সপ্তাহ। তো বৃষ্টি বাদলের দিন দেখে লেগা ধুইতাছি না, কারণ তো ধুইয়া দিলে শুকাইতো না, এক রোদে না শুকাইলেও ভালো লাগে না কাপড়টা। তো লেগে আমি না কয়েকটা দিন যাক ভালো করে একটা রোদ উঠলে ফাঁকে দিয়ে ধুইয়া দিলাম, কারণ পাতলা আছে শুকাই যাব গা। তো ওখানে সুন্দর করে বিছাইয়া টান টান কইরা, আর বিছা মানে বেডশিট বিছাইলে যদি টান টান করে না না বিছানিও তাহলে ভালো লাগে না দেখতে, কেমন যেন একটা কেমন লাগে একটা খাটটা কেমন এলোমেলো হয়ে রয়েছে এমন লাগে। টান টান করে খাটের চাদরটা বিছাই রইলাম, বিছাইয়া ওখানে খা মশারি টশারি যেটি আছে এটি বাস কইরা পিসের রুমের পিসের খাটে নিয়ে আসা রাখুম। তো আমার স্ট্যান্ডই যে নাই এলেগে আমি মশারিটা টাঙ্গায় রাখতে পারি না, তো এটা বাস করে কাঁথা টাতারি লগাই নিয়ে রাখা দিই সেই রুমে নিয়ে। তো আমার কাজের ফাঁকে হাজব্যান্ড এসে প্লাস খুলতে আছে, তে কুতরা শয়তান টয়তানি কইরা কথাবার্তা কইয়াতে আবার গেছে গা। প্লাস কই আমি নিয়ে আসা জিনিসপত্র দরকারি জিনিসপত্র আপে তাপে জায়গাত বলে রাই। তা আইনা ঘরের বাক্স একটা আছে টেবিলের র্যাক, এটার ভিতরে রাখলাম। তে রাইকা টেকা তাই না ফানা টাইম মতো তাই মানে যে সময় খুঁজবে সময় কথা কথা ফানা দেখা তাই ইয়। তে অনেক খাটটা টেক গুছাইয়া আয়া বললাম, মানে সুপা টুপাটি গুছাইয়া পিসের রুমে আয়া পড়ছি। পিসের রুমটা মায়া সেটা এটা এত বেশি বড় না ঠিক আছে, তবে একটু বেশিটা ইয়ে কইরা চাদরটা যেন বিছাইছি। এই চাদরটা ঘুমাইলে আছে না এটার ভিতরে শুলের ভিতরে কেমন যেন একটা চাপ পড়ে, তো এই লেগে এই চিরা চাদরটা এটার উপরে রাখি। তো দিয়ে রাখলে একদিকে ভালো কি চাদরের এই জায়গাটা আছে না ময়লাটাও কম, তো এই জায়গাটা বিছাই দাঁড়াই এই আমার মোটামুটি ঘর গোছানো কমপ্লিট। তো কালকা রাতে দোকান থেকে আয়া কিছু গায়ে যেন দিয়া গেছিলাম, গামে টক গন্ধ কইতাছে, তে রাত্রেবেলায় দইয়া দিলাইছি, দিয়া এই জায়গাটার ভিতরে নীল দিয়া ছড়াই দিয়ে রাখছি, কারণ দিনের বেলা বৃষ্টি হয়ে পরে ধুইতাম পারি না, এমন কত কত জমা জায়গা কাপড়। তে অনেক কাপড়টি নিয়ে আসাটা সামনে রোদ রোদ ছায়া ইয়ে করে দিব। আর নতুন নাইটের আনানিটা পরনে বাকি দুটা নাইট।
বাকি তোমরা নাইটিও এটা সুন্দর করে তোমার একটু সাবান মাইকা ধুয়ে দিলাইছি, কারণ প্রত্যেক দিনই ধুই ধুইলেও আছে না, এটা কেমন জানি ময়লা ময়লা ভাব লাগে, রংটা যেমন ডিসকালার হয়ে গেছে গা। তে অনেক গুছাই রোদ টোদ দিয়া একটু বইয়া রেস্ট করছি। রেস্ট বলতে ফোন আইছে, ফোনে কতক্ষণ কথা কইছি, কথা টথা কইয়া দোকানের কিছু কাম আছে, কিছু কাম বলতে কাইটা না নিলে আজকে সিলি হইতো না, কাটা শেষ। তে এখন তে কাটা শেষ যেন তখন তো কাট না কাটলেও দোকানের কাম দি হইতো না, তে কামটাও কিছু জমা যাব গা। তে এলাকা তখন একজনে শাড়ি দিছিল, শাড়ি দিয়া নিচেরটা পাটোয়ালি করন লেগা আর উপরে একটা কুর্তি করন লেগা, এটা আর কা ইয়েটা কাটতাছি। তে কাটতে কাটতে সম্পূর্ণ শেষও করতে পারছি না, আইসে আর একজন। তে তাইনের লগে কতক্ষণ চিনা পরিচয় একটু দরকার এই যে আইসে, তো তাইনের লগে কতক্ষণ কথা কইছি, কথা কইতে কইতে আমার কাটারও ডিস্টার্ব হয়ে গেছে, কাটারও জমা গেছে গা। তে এটা রাইখা দিয়ে এসে একটু মানুষ আইলে বাড়ির ভিতরে দেখো কথা না কইলে আমারে বললে আইসে যদি কথা না কয় আমার কাম লইয়া ব্যস্ত থাকে কেমন একটা খারাপও লাগে দেখতে। তে এটি গুছাইয়া রাইখা তে তাইনের লগে কতক্ষণ কথা কইছি, তে তাইনে গেছে গা পরে গেটে ধরে তাইনে গেছে গা, তে বইয়া থেকে তাইনের লগে কথা টথা কইয়া তাইনে গেছে গা। তো এরপরে আম গাছের দিকে চাইয়া দেখি কয়েকটা আম ফাঁকনা আছে, আর এই গাছের আম দিয়ে আছে খাইতেও স্বাদ, তে খাইতে স্বাদ কিন্তু ওখানে আছে না কেমন জানি একটা পোকার মতন হয়ে গেছে গা, পোকাটা কাটলে পোকাটা যেন বাইরে ভাল লাগে না খাইতে। তে তো বাচ্চা বাচ্চা একটু লবণ যাতে পারতাছি মানে পায়রা লইছি যেন কাটানোর সময় দেখি দুইটা আম পালা বসে আর বাকি দিয়ে এমন ফুকরা বসে। তো এরপরে আবার ঝিঙ্গা গাছটির দিকে লক্ষ্য করলাম, ঝিঙ্গা গাছটির ভিতরে কয়েকটা কড়া আইছে আর দুইটা ঝিঙ্গা পচা গেছে গা, আর অনেকটি আম কাইটা দেওয়া এতটুকু হয়েছে। তখন আম মাখা খাইয়া লই, খাইয়া আসা তোমরা লগে আবার দেখা হইতাছে।
আম পায়রা আম মাখা খাইয়া অসলাম, খাইয়াটা সেরা চলো কনে পাশের বাড়িতে কালী পূজা আয়োজন করবো, তারা ঠাকুর ঘরের কিছু কাপড় আনছে, তো ওখানে কইছে একটু নাপ দিয়ে আনুনের লেগা। তে চলো তারা বাড়ির থেকে মানে কাপড়টি নাপ দিয়ে লইয়া আর ঠাকুরের বিগ্রহর কয়েকটা জামা বানাইব, তে এটি নাপটি আনতাম। আর কিছু মশারির যেন দিব, তারা খাট একটা আনছে, খাট একটা আনছে। খাটটা আমরা মানে খাট নর্মাল খাটের যেমন একটা নাপ থাকে না, এর থেকে একটু বড় সাইজের আনছে, সাত ফুট বাই ছয় ফুট। তে এই খাটটা মশারি যেন আনছে, সরকারি মশারি যেন পাইছে, এটি একটু মানে গড়ে থেকে পাঁচটা ছয়টা মশারি আছে। তে লিগা কইতাছে তুমি পারবা নি এমন এমন মশারিতে, আমাকে দেখা লই দেখা নাপ দিয়ে সেটা আইন না দেখি ঠিক করে দেবো। তো চলো তারা বাড়ি থেকে কাপড়টি লই আই.
তো হনে তারা বাড়িতে কাপড়টি লইয়ে পড়লাম, লইয়া আয়া সেরা তো অনেক কাটিংও বইছি, আয়া গাওটাও ধুইছি, ধুইয়া সেরা তো এখানে কাটিংও বইছি। আমি কিনা সকালবেলা একবার বইলাম, আমার কাটিং করা হইলো না, এখন আবার বই। তখন একটা নন্দনগরের স্কুল ড্রেস একটা লইয়া বইছি, উপরের কামিজটা দিয়া গেছে, এতে এটা কাটতাম লইয়া বইছি, এটা গেছে কারেন্ট, এই কারেন্ট যেন গেছে গা, ভিডিওটা একটু গুলা হইব। তে ভিডিওটা গুলো হইব, ঠিক আছে বন্ধুরা, তোমরা একটু ইয়ে করে নিও। আর একটা জিনিস মানে কি কমো, জিনিসটা কোনখান থেকে ছোট বোনের এই ভিডিওটি দেখতেছো কমেন্টে জানায়। আর আমার ভিডিওটা কতটুকু যাইয়া পড়ছে বা কোনখানে কোনখানে মানুষ আমার ভিডিওটা দেখতেছে তে একটু কমেন্টে জানায়ও। জানাইলে মনে একটা উৎসাহ পারবো না এতটুকু জায়গা পড়ছে বা আমার ভিডিওটা দেখতেছে। সেই তো সুন্দর মতো সবার মন মতো দিতে পারি না, তবু চেষ্টা করতেছি। আর একটা জিনিস, সবাই কিন্তু ফট কইরা শিখতে পারে না, দেখতে দেখতে অনেক কিছু করতে করতে অনেক কিছু শিখে। তাই আমিও চেষ্টা করতেছি আমার মানে বন্ধুরার মন মতো সব কিছু করণের, বা আমি যেন যে কামটি বাড়ির করি এটি যেন আমি লাইফস্টাইল হিসাবে যেন তোমরা সামনে তুলে ধরতেছি, এটি কথাটা যাতে গুছাইয়া সুন্দর করে তোমরার মন মতো দিতে পারি চেষ্টা করতেছি। আর দেখো সব সময় যার যে জিনিসটা করার একটা ইয়ে থাকে না, আমি এই জিনিসটা করি, আমি এটা কমফোর্টেবল পারুম জিনিসটা, তার হঠাৎ করে আরেকজনে আয়া কত কাজটা করুন অনেকটাই কিন্তু বেশ কম। তাই আমিও সেম এমনই। তে কেমনে কেন জানি এই নেশাটা হইলো সোশ্যাল মিডিয়ার ভিতরে কাম করার, বুঝতে পারলাম না, কিন্তু হঠাৎ করে আয়া পড়লাম। তো এলেগে কথা টথা সব কিছুই, কথা কো কামে কো সব কিছু একটা কেমন জানি একটা লাগতেছে। নর্মাল ক্যামেরা ছাড়া কাম করন রে দেখো একটা করে লন, যার ক্যামেরার সামনে কাম করন রে আর একটা। তে এমনই সব কিছু একটা ইতস্তত বা একটা মনের ভিতরে একটা কেমন জানি হয়ে থাকে, ঠিক হয়েছে না হয়েছে, হঠাৎ করে কি কথা কইয়া দিতেছে না কইতাছি এমন লাগে। আমরা নর্মাল যেভাবে কথা কই আর সোশ্যাল মিডিয়ার ভিতরে কথাটা অনেকটা কিন্তু বুঝে শুনে কথাবার্তা কন লাগে। আর সোশ্যাল মিডিয়া এমন একটা জিনিস বন্ধুরা, একজনরে বাসাইতেও পারে একজনরে ডুবাইতেও পারে, আমি মনে করি কি, কারণ বুঝা শুনা বা না চললে বা না কথা কইলে অনেকটাই একটা একবারে একটা জিনিস যদি কেউর মুখে উঠতে থাকে এটা কিন্তু কেউ আর নামাইতে পারে না। এই সব জিনিস চিন্তা করেও বন্ধুরা আমি অনেকটাই ইয়ে করে চলি, চলতে চলতে হয়তো তোমার মন মতো আমি দিতে পারতাছি না সব কিছু। তো অনেক নন্দনগরের স্কুলের ড্রেসটা কাইটটা ওখানে ওই যে সকালবেলা লইছিলাম, এটা তো মানে না কাইটে রেখা দিছিলাম তাই না ওখানে, তো এটা আবার কাটিংয়ে লইয়া বইছি।
যে কুর্তিটা কাটটা রেডি করে লইতাছি, যে জায়গাটার ভিতরে আসলের জায়গাটা এটার ভিতরে একটু ডিজাইন আছে, তো এই জায়গাটার ভিতরেই কুর্তিটা লইছি। আর ভিতরে যে আমরা কাপড়ের গুজার জায়গাটা, এই জায়গাটার ভিতরে একদম নর্মাল, নর্মাল বলতে একদম প্লেন, একে কোনো কাজ টাজ নাই। তো এই জায়গাটা ফাটলের পায়ের জায়গাটার ভিতরে দিছি, যাতে মানে কুর্তিটার উপরে কাজ পড়ছে বা ফাটলের একদম নর্মাল, যাতে এটা নিচের দিকে দিছি। দিয়ে মানে মানে কাটিং করে সেটা নাপটা লয়ে সেটা কাটিং করে এটা রেডি করে লইতেছি। তো কাটিং করতে করতে আজকের ভিডিওটা এনে শেষ করতেছি। আর ছোট্ট বোনের ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করো। আর কী কম বন্ধুরা, স্কিপ করে কেউ দেখো না, তাহলে তো ভিডিওটার মজাটাই পাইতা না। তো আজকের ভিডিওটা এনে শেষ করতে, টাটা বাই বাই।